আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ধাপ চাষ ও ফালি চাষের মধ্যে পার্থক্য। প্রশ্নের মান 3, এটি আঞ্চলিক ভূগোলের অন্তর্গত। পার্বত্য অঞ্চলে সিঁড়ির ধাপের মতো জমি তৈরি করে কৃষিকাজকে বলা হয় ধাপ চাষ। অপরদিকে চওড়া ফিতের মতো জমি তৈরি করে কৃষিকাজকে বলা হয় ফালি চাষ। ধাপ চাষ ও ফালি চাষের মধ্যে পার্থক্য। 1. জমির প্রকৃতি। পার্বত্য ঢালের সমান্তরালে সিঁড়ির মতো ধাপ গঠন করে কৃষিজমি তৈরি করা হয় ধাপ চাষে। অপরদিকে ভূমির ঢালের আড়াআড়িভাবে ফালি অর্থাৎ চওড়া ফিতের মতো কৃষিজমি তৈরি করা হয় ফালি চাষে। 2. মূল উদ্দেশ্য। জলপ্রবাহকে নিয়ন্ত্রণ করা ও মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ করা ধাপ চাষের মূল উদ্দেশ্য। অপরদিকে ভূমিক্ষয় নিয়ন্ত্রণ করা ও মৃত্তিকার জলধারণ ক্ষমতা বৃদ্ধি করা হলো ফালি চাষের মূল উদ্দেশ্য। 3. স্থান। সাধারণত অধিক ঢালযুক্ত পাহাড়ি অঞ্চলে ধাপ চাষ বা টেরেস ফার্মিং করা হয়। অপরদিকে সাধারণত ঈষৎ ঢালযুক্ত বৃক্ষহীন অঞ্চলে ফালি চাষ বা স্ট্রিপ ক্রপিং করা হয়। 4. ফসল। ধাপ চাষে ভূমি ক্ষয়রোধক ফসলের চাষের প্রয়োজন হয় না। সাধারণত ধাপ চাষে ধান চাষ বেশি হয়। অপরদিকে ফালি চাষে ভূমিক্ষয়রোধক ফসলের চাষ হয়। চীনাবাদাম, ডাল, সবজি ইত্যাদি ফসলের চাষ বেশি হয়। 5. আল। প্রতিটি ধাপের প্রান্তে উঁচু আল বা বাঁধ নির্মাণ করা হয় ধাপ চাষে। অপরদিকে ফালি চাষে আল বা বাঁধ নির্মাণ প্রয়োজন হয় না। চিত্র। ধাপ চাষের জন্য উত্তরে প্রদত্ত এই চিত্রটি দেবে এবং ফালি চাষের জন্য ফালি চাষের দিকে প্রদত্ত চিত্রটি দেখাবে। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।